ও মা গো, ও মা গো, ও মা গো, মা গো, মা গো, মা গো, ও মা গো।
চলুন দেখাতে হচ্ছে আপনাদের সামনে একটি ভাইরাল ভিডিও, চাঞ্চল্যকর ছবি ইতিমধ্যে ভাইরাল হচ্ছে। আগে দেখাবো যে ছবি, দেখুন, যেখানে এক যুবককে বেধড়ক মারধর করা হচ্ছে। দেখুন যথারীতি বেঁধে ছটপট করছেন, বেধড়কভাবে মারধর করা হচ্ছে। একেবারেই চাঞ্চল্যকর ছবি, বিচলিত করতে পারে আপনাদেরকে, যে ছবি হয়তো দেখাতে হচ্ছে আপনাদের সামনে। যদিও তার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠছে, চুরির অভিযোগে বেধড়ক মারধর, কিন্তু এরা কারা এভাবে নৃশংসভাবে মারধর করছেন? প্রশাসন, পুলিশ কি কিছু নেই? যদি তিনি চুরি করে থাকেন তার জন্য যথারীতি শাস্তি দেবেন, আইন রয়েছে, প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, তারা দেখভাল করবেন। কিন্তু এরকমভাবে নির্মমভাবে বেঁধে মারা কোনোভাবেই কিন্তু আইনসম্মত নয়, এমন অভিযোগ বারংবার ওঠে। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ কি উঠছে? অভিযোগ উঠছে তিনি নাকি চুরি করেছেন ট্রাকের কোনো সরঞ্জাম, ট্রাকের কোনো পার্টস, আর সেখানেই হাতে নাতে ধরে ফেলা হয়। এরপর সেই যুবককে, সেই ব্যক্তিকে ট্রাকে বেঁধেই বেধড়ক মারধর করা হচ্ছে। হাতে দেখুন মোটা গাছের ডাল, লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হচ্ছে। আর এই ছবি যথারীতি চাঞ্চল্য। এক্সক্লুসিভ দেখাচ্ছে ছবি, দেখুন এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি। বীরভূমে হাড়িম করা চাঞ্চল্যকর ঘটনা, ব্যক্তিকে ট্রাকের সামনে বেঁধে বেধড়ক মারধর, যদিও ভাইরাল হয়েছে ভিডিও। বীরভূমের ছবি দেখাচ্ছি, এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। চুরির অভিযোগে বেধড়ক মারধর, এক্সক্লুসিভলি ছবি দেখাচ্ছি। দেখুন যে ভাইরাল ভিডিও দেখাচ্ছি, ইতিমধ্যেই ভাইরাল হচ্ছে ভিডিও, আর সেখানে চাঞ্চল্যকর ছবি ধরা পড়ছে। দেখুন কিভাবে নৃশংসভাবে মারধর করা হচ্ছে এবং সেই যুবক ছটপট করছেন, যথারীতি বেঁধে ব্যাপক মারধর করা হচ্ছে। হয়তো আর কিছুক্ষণ মারলে হয়তো একেবারেই সেখানেই হয়তো হত্যা হয়ে যেতে পারেন, অর্থাৎ সেখানে হয়তো মৃত্যু হতে পারে সেই যুবকের। কিন্তু কারা মারছেন, কি কারণে মারছেন, সেই অভিযোগ তো উঠছেই। অভিযোগ উঠছে তিনি নাকি চুরি করেছিলেন। এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, এক ব্যক্তিকে ট্রাকের সামনে ধরে বেধড়ক মারধর, চুরির অভিযোগে বেধড়ক মারধর করা হয়েছে। এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, দেখুন। আর এই সমস্ত বিষয় নিয়ে আরো আপডেট নেওয়া যাক। সঙ্গে রয়েছে ফোন কলে জয়ন্ত প্রতিনিধি। জয়ন্ত, একেবারে বীরভূমে হাড়িম করা চাঞ্চল্যকর ঘটনা, যুবককে বেঁধে রেখে বেধড়ক মারধর করার ছবি ইতিমধ্যে ভাইরাল। প্রথম বিষয়, তার বিরুদ্ধে কি অভিযোগ সেটা পরের বিষয়, কিন্তু বেধড়ক মারধর করছেন, এরপর তো একটা বিচলিত করার মতন ছবি উঠে আসছে।
তুমি যেমনটা বললে, যেভাবে মারধর করা যায় তা কিন্তু একেবারেই অপরাধ। এবং তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই বিশেষজ্ঞরা এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রতিবাদ কিন্তু ঝড় কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যেটা মূলত যেটা জানিয়ে রাখি যে এটি সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ছবি। গতকালকের ঘটনা এমনভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং যেটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বীরভূমের যে পাঁচামি এরিয়া, সেখানে কিন্তু মূলত কয়লা, যে মূলত যে পাথর খাদান, সেই পাথর খাদানের জন্য কিন্তু এই পাঁচামি এরিয়া কিন্তু বিখ্যাত।
হুম
সেখানে বিভিন্ন রকমের গাড়ি কিন্তু এই পাথর লোডিং এর জন্য যায় এবং এই গাড়ি থেকেই এই যুবকটি কিন্তু ব্যাটারি চুরি করছিল, এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘোরাঘুরি করছে। ব্যাটারি চুরি করতে গিয়ে ধরা পড়ে যায় সেখানকার স্থানীয় বাসিন্দা এবং গাড়ির যে সমস্ত চালক বা কর্মীরা থাকেন তাদের কাছে কিন্তু ধরা পড়ে যায়। এরপর তারা তাকে সেই গাড়িতে বেঁধে কিন্তু মারধর করছে এবং যে গাড়িটির সামনে বেঁধে তাকে মারধর করছে, তোমাকে জানিয়ে রাখি এই গাড়িটির যে নাম্বার সেই রেজিস্ট্রেশন কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের গাড়ির নাম্বার।
হুম
অতএব এটি বীরভূমের আদৌ কতটা সেটা নিয়েও কিন্তু এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে, বা বীরভূমের বাইরে অন্য কোথাও কিনা সেটা নিয়েও এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যেই কিন্তু যে ওই এরিয়ার যে থানা মোহাম্মদ বাজার থানার সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে গেলে এখনো পর্যন্ত এই ঘটনা কিন্তু তা স্পষ্টভাবে তারা কিন্তু কিছু জানাননি।
হুম
এবং ইতিমধ্যেই এই যে যুবকটি কোথা কোথায় তার বাড়ি বা তার পরিচয় তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি এবং যারা মারধর করছে তাদেরও যে পরিচয় কি বা তাদেরও বাড়ি কোথায় তা এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট হয়নি।
হুম
গৌরব,
জয়ন্ত, এই যে ওকে মারা হচ্ছে, এইভাবে মারা হচ্ছে, তার আবার ভিডিও চলছে প্রকাশ্যে, এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা কি লক্ষ্য করা যাচ্ছে?
দেখো ইতিমধ্যে তোমাকে জানা জানিয়ে রাখি যে পুলিশ কিন্তু এই ঘটনাটি নিয়ে এখনো পর্যন্ত তৎপর হয়ে রয়েছে। আদৌ এই ঘটনাটি কোথাকার এখনো পর্যন্ত তা স্পষ্ট হয়নি। যেহেতু এই এই যেখানে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে পাঁচামি এরিয়া, সেটি মোহাম্মদ বাজার থানা আন্ডারে পড়ে। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানা পুলিশ গোটা বিষয়টির উপর কিন্তু তারা জানার চেষ্টা করছে আদৌ কি পাঁচামি এরিয়ার ঘটনা বা বা বীরভূম জেলার অন্য কোথাও ঘটনা বা বীরভূম জেলার বাইরের ঘটনা, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। গৌরব।
বেশ, নজর রাখো। একেবারে দেখুন বীরভূমে হাড়িম করা চাঞ্চল্যকর ঘটনা এক্সক্লুসিভ দেখাচ্ছি, ভাইরাল হয়েছে ভিডিও। আর একেবারে এক ব্যক্তিকে ট্রাকের সামনে বেঁধে বেধড়ক মারধর, চুরির অভিযোগে বেধড়ক মারধর করা হচ্ছে। সে দেখুন যে ব্যক্তিকে ট্রাকের সামনে ধরে বেধড়ক মারধর করা হচ্ছে, ভালোভাবে সেই আমেজটা শুনুন এবং সেখানে ফুল সাউন্ড শুনুন, যেখানে মূলত সেই ভিডিও যখন ভাইরাল হয় তার সেই মুহূর্তের ছবি দেখুন সরাসরি।
নাম বল।
আরো পড়বে আসছে, আবার একজন আসছে।
আর জিন্দেগিতে দেখা দেবো না, জিন্দেগি দেখা দিলে আর দেখা দিলে ও মা গো, ও মা গো, ও মা গো, মা গো, মা গো, মা গো, ও মা গো, ও মা গো।
এই মারধর করা হচ্ছে, যথারীতি লাঠি দিয়ে কিল চর ঘুষি বাদ থাকছে না কিছুই, আর তিনি চিৎকার চেঁচামেচি করছেন সেই যুবক। যথারীতি একটা মানবিকতার তো একটা নিদর্শন থাকে, কিন্তু অমানবিকতার নিদর্শন দেখা যাচ্ছে। আর সেখানে কিছুক্ষণ হয়তো মারধর করলে আমরা জানি না তার শারীরিক অবস্থা কেমন রয়েছে, আমাদের জানি নাই সেই তার শারীরিক অবস্থা কেমন রয়েছে এবং তাকে রীতিমতো উদ্ধার করা হয়েছে কিনা, পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করছে কিনা। আর দেখুন কিভাবে রীতিমতো চর থাপ্পড় ঘুষি বাদ থাকছে না কিছুই।
লাঠি পর্যন্ত চলছে। আর সেখানে এই ঘটনা অমানবিকতার চরম নিদর্শন হয়ে দাঁড়ালো। আর আমরা আবার শোনাবো আর একবার সেই র সাউন্ড, শুনুন আগে।
জিন্দেগিতে দেখা দেবো না, দেখা দিলে দেখা দিলে ও মা গো, ও মা গো, ও মা গো, মা গো, মা গো, মা গো, ও মা গো, ও মা গো।
মারে না, মারে না।
মা গো, মা গো।